তো আজকের আমরা ড্রয়িং করব, একটি গ্রামের সুন্দর একটি দৃশ্য অঙ্কন করব। যেহেতু এখন শরৎকাল, ঘুড়ির একটা সিজন, ঘুড়ি আমরা ওড়াবো, ঘুড়ি ওড়ানোর একটা ড্রয়িং করব। প্রথমে মানুষটাকে করার চেষ্টা করব। সবসময় জন্য আগেও বলেছি, এখনও বলছি, ফিগারটা মাস্ট। ফিগারটা করবো আগে মানুষের মুখ, ফেস, ফেসটা কমপ্লিট করে নেব। শরতের আকাশ, শরতের আকাশের মধ্যে যে এখন ঘুড়ি সিজন, ঘুড়ি ওড়ানো হয়, সেটা নিশ্চয়ই সবাই দেখেছো বা জানো। তাহলে ঘুড়ি ওড়াতে গেলে ফিগারটা সিম্পল সোজাভাবে করে নেব। তাহলে আমাদের লাটাই হয়ে গেছে এবং ঘুড়ি, কিছু ঘুড়ি নিচে পড়ে আছে, সেটা আমরা দেখিয়ে দেবো। প্রথমে আমি একটা করে ফিগার দেবো, এরপরে চেষ্টা করব ফিগারগুলোকে আমরা আরও কিছু বড় কিছু করা, বা পারলে তোমরা যদি চাও আর একটা ফিগারও দিতে পারো এখানে। এর সঙ্গে একটি ছেলে বসে আছে এবং এই বসা ফিগারগুলো খুব ইজিভাবে করা যায়, একটু যদি বুদ্ধি করা যায় খুব ইজিভাবে ফিগারগুলো করে দেওয়া যায়। এর কাছেও একটা ঘুড়ি ধরিয়ে দিতে পারো, যেহেতু পিছনে আছে লাটাই দেখানোর কোনো প্রয়োজন নেই। রাস্তার ধারে বসে ঘুড়ি উড়াচ্ছে। এবার তোমরা যদি মনে করো দূরে একটা ঘর দেবে, তো এখানে একটা ঘর একটা তোমরা অ্যাড করতে পারো, না চাইলে নাও দিতে পারো। তাহলে ছবিটা আমি কমপ্লিট করলাম। ওকে।